আপনার কাছে অনেক অপশান থাকার পরেও যখন আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, এর মানে এটা নিশ্চিত যে আপনিও অনলাইনে ব্যবসা করতে চান, আপনিও অনলাইন থেকে কিছু ইনকাম করতে চান। তার জন্য বন্ধু, আজ আমরা এই ভিডিওতে এমন কিছু রিয়েল অনলাইন ইনকামের কথা আলোচনা করব যেগুলো থেকে আপনি একটি বড় সাম্রাজ্য তৈরি করতে পারবেন, যেখান থেকে আপনার লাইফে টাকা নামক এই শব্দটার কখনোই কমই পড়বে না। এবং লাস্টের কিছু পয়েন্ট আছে যেটার মাধ্যমে আপনি অনলাইন থেকে যত ইচ্ছা তত ইনকাম করতে পারেন, যতটা আপনার প্রয়োজন। তো ফ্রেন্ডস, আমরা চলে যাব আমাদের প্রথম পয়েন্টের দিকে। আমাদের প্রথম পয়েন্ট হলো Drop shipping. হ্যাঁ ফ্রেন্ডস, Drop shipping এমন একটি ব্যবসার মডেল যেখানে আপনার কাছে কোনো প্রকারের প্রোডাক্ট থাকে না, শুধুমাত্র আপনার কাছে একটি ফোন অথবা একটি ল্যাপটপ বা ডেস্কটপ থাকে। প্রোডাক্টগুলোর সবটাই থাকে যে প্রোডাক্ট ম্যানুফ্যাকচার বা হোলসেলার বা কোনো ওয়েবসাইটে, যেখান থেকে আপনি প্রোডাক্ট নেবেন। আপনি শুধুমাত্র তাদের প্রোডাক্টের ফটো অথবা ভিডিও নিয়ে সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করে সেখান থেকে সেল নিয়ে এসে এবং আপনি সেই অর্ডারগুলোর উপরে আপনার প্রফিট অ্যাড করে আপনি সেই হোলসেলার, ম্যানুফ্যাকচার বা ওয়েবসাইটে সেখানে আপনি এই অর্ডারগুলো দিয়ে দেন এবং তারাই সেই প্রোডাক্টগুলোকে নিয়ে আপনার কাস্টমারকে ডেলিভারি করে দেয় এবং আপনার যে এক্সট্রা অ্যামাউন্ট অ্যাড করেছেন সেটা আপনার অ্যাকাউন্টে বা আপনাকে দিয়ে দেয়। এই মডেলকে বলে ড্রপশিপিং মডেল। এবং এটার উপরে যদি আপনি বিস্তারিত এবং ডিটেলস জানতে চান তাহলে আপনি কমেন্ট করুন ড্রপশিপিং, তাহলে আমি এর উপরে একটি সম্পূর্ণ ডিটেলস ভিডিও নিয়ে আসব, যেখানে স্টেপ বাই স্টেপ আপনি জানতে পারবেন কিভাবে আপনি একটি ড্রপশিপিং বিজনেস এস্টাবলিশ করবেন এবং সেখান থেকে একটি খুব ভালো ইনকাম করবেন। তো ফ্রেন্ডস, আমরা চলে যাব আমাদের সেকেন্ড পয়েন্টের দিকে, সেটি হলো ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। ডিজিটাল প্রোডাক্ট সেই প্রোডাক্ট যেমন ebook, online course, printable design বা টেমপ্লেট, এইরকম যে কোনো প্রোডাক্ট যেগুলো আমরা হাতে ধরতে পারি না, যেগুলো আমাদের ফোন অথবা ল্যাপটপের ভিতরে থাকে, সেই সব প্রোডাক্টগুলোকে বিক্রি করে আপনি খুব সহজে এখান থেকে খুব ভালো ইনকাম করতে পারেন। এটি এমন একটি বিজনেস যেটিকে আপনি একবার সেট আপ করে রেখে দিলে সারা জীবন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট এবং লাইফ টাইম আর্নিং, এবং এই বিজনেসটি পুরোপুরি অটোমেশনভাবে করা যায়, যেখানে আপনার প্রোডাক্ট আপনার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ থাকবে, সেখান থেকে অটোমেটিকলি মানুষ বাই করবে এবং আপনার প্রফিট আপনার অ্যাকাউন্টে দেখতে পাবে। এটার উপরেও যদি আপনি সম্পূর্ণ ডিটেলস ভিডিও পেতে চান তাহলে ফ্রেন্ডস এখনই কমেন্ট করুন ডিজিটাল প্রোডাক্ট, তাহলে আমি এর উপরেও একটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসব, যেটা দেখার পরে আপনার ভিতরে আর কোনো প্রকারের ডাউট থাকবে না। কারণ ফ্রেন্ডস, আমরা চাই না কোনো কোর্স বিক্রি করতে আপনাকে, তার জন্য আমরা চাই ফ্রিতে আপনাকে আমরা যতটা জানি সম্পূর্ণ নলেজ আপনাদেরকে দেওয়ার জন্য। তার জন্য ফ্রেন্ডস আপনারা কমেন্ট করুন, আমি এবং আমার টিম মিলে আপনাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসব।
তো ফ্রেন্ডস, আমরা চলে যাব আমাদের ৩ নম্বর পয়েন্টের দিকে, সেটি হলো freelancing. আপনার যদি কোনো বিশেষ দক্ষতা থাকে, যেমন graphic design, content writing, digital marketing বা ওয়েব ডেভেলপমেন্ট, তাহলে ফ্রেন্ডস আপনি freelancing করে ঘরে বসেই আপনি খুব ভালো ইনকাম করতে পারেন। বিভিন্ন freelancing প্ল্যাটফর্মে রেজিস্টার করে খুব সহজেই কাজ শুরু করতে পারেন। এটার জন্য আপনি ফাইবার, আপওয়ার্ক, freelancer.com এরকম বিভিন্ন ওয়েবসাইটে আপনি সাইন ইন করতে পারেন এবং সেখান থেকে এই কাজগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এবং এটি একটি খুব ভালো অনলাইনে বাড়িতে বসে ইনকাম করার একটি রাস্তা, যেখানে হয়তো আপনার প্রথম দিকে অত আপনার অর্ডার আসবে না বা আপনি কাজ পাবেন না, কিন্তু আস্তে আস্তে আপনি যদি এখানে কনসিস্টেন্সি লেগে থাকেন তাহলে অবশ্যই একদিন না একদিন এখান থেকে আপনি খুব ভালো ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা চলে যাব আমাদের ৪ নম্বর পয়েন্টের দিকে, সেটি হলো প্রিন্ট অন ডিমান্ড। হ্যাঁ বন্ধু, আপনি নিজের ডিজাইন তৈরি করে টি শার্ট, মগ বা অন্যান্য প্রোডাক্টের উপরে প্রিন্ট করে বিক্রি করতে পারেন। আপনার কাছে যখন অর্ডার আসবে তারপরেই আপনি প্রোডাক্ট রেডি করবেন। এটি আপনি অনলাইনে অথবা অফলাইনে বিক্রি করতে পারেন। এখানে আপনার সীমিত কিছু ইনভেস্টমেন্ট স্টার্টিংয়ে করতে হবে, তারপর ইনভেস্টমেন্ট খুবই কম। এবং আপনি যদি জানতে চান এটি আপনি কিভাবে অনলাইনে বিক্রি করবেন অথবা অফলাইনে বিক্রি করবেন, তাহলে আপনি কমেন্ট করতে পারেন। আমি এটির উপরেও একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব, যেটা দেখার পরে আপনার ভিতরে কোনো প্রকারের ডাউট থাকবে না। আমাদের ৫ নম্বর point, social media marketing agency. বিভিন্ন ব্যবসার জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিস দেওয়া, যেখান থেকে খুব সহজেই খুব ভালো আর্নিং করা সম্ভব। যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারেন, এখানে আপনি বিভিন্ন ব্যবসাদারের প্রোডাক্ট অথবা তাদের সার্ভিস বা তাদের ব্র্যান্ডকে মার্কেটিং করতে পারেন এবং এখান থেকে আপনি তাদের কাছ থেকে মান্থলি একটা অ্যামাউন্ট চার্জ করতে পারেন, যেখান থেকে খুব ভালো আর্নিং করা সম্ভব। এবং এর পাশাপাশি আপনি তাদের বিভিন্ন সার্ভিস দিতে পারেন, যেমন ওয়েবসাইট ক্রিয়েট, তাদের ভিডিও তৈরি করা, এরকম অনেক সার্ভিস সেই সব ব্র্যান্ড বা সেই সব কোম্পানিকে আপনি দিতে পারেন। এবং আপনি যদি ভাবেন যে আপনার কাছে কোনো স্কিল নেই, তারপরেও আপনি একটি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এজেন্সি করতে চান, তাহলে আপনি এইসব ব্র্যান্ডদের কাছ থেকে কাজ নিয়ে আপনি বিভিন্ন freelancing সাইটে গিয়ে, যেটা আমি অলরেডি এর আগের পয়েন্টে আলোচনা করেছি, ফাইবার, আপওয়ার্ক, freelancing.com এরকম বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে এই কাজগুলো বিভিন্ন ফ্রিল্যান্সিংদের কাছ থেকে অল্প টাকায় করিয়ে নিয়ে আপনি এই বিজনেসটি করতে পারেন। এবং এখনকার সময় দাঁড়িয়ে এই রকম অনেকেই করছে এবং খুব ভালো ইনকাম তারা করতে পারছে। আমাদের ৬ নম্বর পয়েন্ট, অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে আপনি বিভিন্ন প্রোডাক্ট, সেটা ডিজিটাল বা ফিজিক্যাল প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে কমিশন আয় করতে পারেন। এটি একটি ফ্রেন্ডস প্যাসিভ ইনকাম সোর্স, যেখানে আপনি ব্লগ, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আয় করতে পারেন। কিভাবে করবেন এটি এই ভিডিওতে বলা সম্ভব নয়, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তার জন্য আপনি কমেন্ট করতে পারেন, আমি এর উপরেও একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব, যেটা দেখার পরে আপনি স্টেপ বাই স্টেপ এই কাজটি স্টার্ট করতে পারবেন বাড়িতে বসেই আপনার স্মার্টফোন দিয়ে। এবং আমাদের লাস্ট 7 নাম্বার পয়েন্ট, সেটি হলো ই-কমার্স। এটা করার জন্য ইনিশিয়ালি কিছু ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে। এটি একটি খুব ভালো বিজনেস যেখান থেকে আপনি খুব সহজেই যত ইচ্ছা তত ইনকাম করতে পারেন। হ্যাঁ বন্ধু, ই-কমার্স মানে অনলাইনে আপনার প্রোডাক্টকে বিক্রি করা। এটি আপনার নিজের ওয়েবসাইট থেকেও করতে পারেন অথবা অলরেডি যেসব মার্কেট প্লেসগুলো আছে, যেমন ইন্ডিয়াতে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো, মিন্ত্রা, এইরকম যে মার্কেট প্লেসগুলো আছে এগুলোতে আপনি আপনার প্রোডাক্টকে বিক্রি করতে পারেন অথবা আপনার নিজস্ব ওয়েবসাইট থেকেও আপনি আপনার প্রোডাক্টগুলোকে সেল করতে পারেন। এবং আপনি বাড়িতে বসে আপনার বিজনেসকে সারা দেশে অথবা দেশের বাইরেও এই প্রোডাক্টগুলোকে আপনি সেল করতে পারেন। এবং আপনি যদি বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনিও এই কাজগুলি খুব সহজেই করতে পারবেন। আপনি যদি চান এর উপরে আমি একটি সম্পূর্ণ ডিটেলস ভিডিও নিয়ে আসি, তাহলে ফ্রেন্ডস আপনি কমেন্ট করুন ই-কমার্স, তাহলে আমি এর উপরে একটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসব, যেখানে আমি শেয়ার করব আপনি খুব কম ইনভেস্টমেন্টে কিভাবে আপনি এটি স্টার্ট করবেন, আপনার বাড়ি থেকে কিভাবে আপনি এটি স্টার্ট করবেন, কিভাবে আপনি একটি বেস্ট সেলিং প্রোডাক্ট খুঁজে পাবেন, কিভাবে আপনি আপনার ব্র্যান্ডকে লঞ্চ করবেন, কিভাবে সেই ব্র্যান্ডকে আপনি মার্কেটিং করবেন, এই রকম অনেক কিছুই আমি সেই ভিডিওতে শেয়ার করব। শুধু ফ্রেন্ডস আপনি কমেন্ট করুন, আমি আপনার জন্যই বসে আছি। আপনি কমেন্ট করলে আমি সেটার উপরে ভিডিও নিয়ে আসব। তো ফ্রেন্ডস এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়।